প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত অর্থ সংলাপে। আপনাদের প্রিয় অনুষ্ঠান, মানুষের জীবন জীবিকা, বাংলাদেশের অর্থনীতির এগিয়ে যাওয়া, সংকট, সম্ভাবনা সবকিছু নিয়ে আমরা আলোচনা করি অনুষ্ঠানে। আপনি নিশ্চয়ই দেখেছেন যে প্রতিদিনই আমরা একটা বিষয়ের গভীরে যাওয়ার চেষ্টা করি, কোনো একটা সেক্টর বা সাবসেক্টরের কোনো বিজনেসকে ইনডেপথ বোঝানো বা ইনডেপথ অ্যানালিসিস করার জন্য আমাদের সাথে থাকেন একজন বিশিষ্ট জন। আজও আছেন তিনি, একজন বিশিষ্ট অতিথি আছেন। তিনি খুব বড় একটা অপারেশন ডিল করেন বাংলাদেশে। Bikroy.com সবার ঘরে ঘরে পরিচিত হয়ে গেছে বা সবার হাতে হাতে পরিচিত হয়ে গেছে এমন একটা নাম আমরা বলবো। Bikroy.com digital market place, international investing কোম্পানির বাংলাদেশে একটা শাখা। এই যে investing for the digital market place, এই মার্কেট প্লেসটা কোথায় আছে, কিভাবে এগোচ্ছে, আসলে এর দিকগুলো কি, এই বিষয়টাকে বিস্তারিত এবং বিশ্লেষণভাবে জানানোর জন্য আমাদের সাথে আছেন Bikroy.com এর chief of marketing Eshita Sharmin. Eshita Sharmin, আপনাকে স্বাগত অর্থ সংলাপে।
ধন্যবাদ।
আমাদের কিন্তু সবাই পরিচিত হয়ে গেছে বিক্রয় সহ আরো কয়েকটি নাম, ওএলএক্স, এখানে আমরা সবাই দেখি, সবাই শুনি, হয়তো ইউজ করি না।
জি,
আসলে এখন আমরা কোন অবস্থায় আছি? এই যে ডিজিটাল মার্কেট প্লেসটা যে শুরুর অবস্থাটায় বাংলাদেশে এখন কোথায় আছে in terms of global comparison?
আচ্ছা, Bikroy.com বাংলাদেশে শুরু করে 2012 সালে আমাদের যাত্রা শুরু।
হ্যাঁ
এর মধ্যে Bikroy.com অনেকটা পথ পেরিয়ে এসছে। আজকে আপনি বলছেন যে Bikroy.com আমি নামটা জানি, আমরা হয়তো ব্যবহার করি না। আমি বলবো যে আমাদের স্পেসটা এখন এখানেই আছে যে আমাদের কিছু মানুষ ব্যবহার করছেন, আমাদের দেশের একটা বড় অংশ, এবং আরো যে ব্যবহার যখন এটাই হবে যে সবাই ব্যবহার করছে, সেটাই হবে Bikroy.com এর আসলে আলটিমেট একটা অবস্থা, Giant thing.
হ্যাঁ হ্যাঁ, that will be giant thing.
কারণ এখন আমাদের দেশে ইন্টারনেট যে পেনিট্রেশন আছে, এর মধ্যে আমাদের সাইটে আসছে 30 লক্ষ মানুষ প্রতি মাসে আমাদের সাইটটা ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো এই আপনি জানেন যে আমাদের ইন্টারনেটের নর্মালি আমরা বলি যে 80 লাখ মোটামুটি অ্যাক্টিভ ইউজার আছে। সো এটা টার্গেট তো অবভিয়াসলি আমরা যে 80 লাখ মানুষ যখন Bikroy.com ব্যবহার করবে সেটাই হবে।
হ্যাঁ হ্যাঁ
এবং উত্তরোত্তর তো আসলে ইন্টারনেট পেনিট্রেশনও বাংলাদেশে খুব ভালোভাবে এখন বাড়ছে। 3G আসার পর থেকে আমরা বলবো একটা অভাবনীয় সাফল্য আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষ এখন, যেটা আপনি বলছিলেন হাতে হাতে মোবাইলের মাধ্যমে প্রচুর মানুষ Bikroy.com ব্যবহার করছে, এই ধরনের সাইট ব্যবহার করছে, ইন্টারনেটে অনেক বেশি মানুষ অ্যাক্টিভ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেটাই Bikroy.com আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। পাশ্চাত্য দেশের অবস্থানের সাথে যদি আমি কম্পেয়ার করি, এখনো হয়তো আমরা সেই পর্যায়ে যাইনি, but we are on the way and আমরা খুবই ভালোভাবে মুভ করছি ওইদিকে যাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ। বাংলাদেশের সবাই ভাবছে যে তিন চারটা কোম্পানি খুব বেশি ডমিনেট করছে বা পেনিট্রেট করছে, আপনাদের huge spending marketing and from promotion spending এ সবাই নেটওয়ার্কের বাইরে না।
জি,
এই যে আপনাদের এই নেটওয়ার্কের মধ্যে ছোটদেরকে গ্রো হওয়ার কোনো অপশন আছে বাংলাদেশি কোম্পানি বা ইয়ে?
অবশ্যই, মানে এখানে আসলে সবার নিজের একটা অবস্থান করে নিতে হবে। ইন্টারনেটের যা আমাদের এখন যে ইকোসিস্টেম, আমি বলবো যে এখানে এটা জাস্ট তৈরি হচ্ছে। Bikroy.com আসার পরও আমি তখন বলতাম যে Bikroy.com একটা স্টার্ট করছে, বাংলাদেশের ইন্টারনেট ব্যবহারের একটা যুগ উন্মোচন করছে এবং এখন this just the start. এখন আপনি দেখবেন সব .com company আসবে আসলে বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগামী 5 বছরে একটা বড় ধরনের চেঞ্জেস আসবে। যেমন এখন দেখেন সহজ.com এসছে, এটা কিন্তু আমাদের সে ডিফারেন্ট সাইটটা, কিন্তু ওরা বিক্রি করছে ট্রেন টিকিট বা বাস টিকিট।
হ্যাঁ হ্যাঁ
সো এই ধরনের বিভিন্ন জিনিস আসার ক্ষেত্রে চালডাল.com, এরকম অনেক সাইট কিন্তু আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের Bikroy.com, যে আমাদের কম্পিটিশন সাইট গুলো হচ্ছে ধরেন এখানে বা OLX, আমাদের কাজটা হচ্ছে আমাদের এখানে সেকেন্ড হ্যান্ড পণ্যের একটি মার্কেট প্লেস। যার যা বাসায় যা কিছু আছে যেটা আপনি আর ব্যবহার করছেন না, সেটা আপনি বিজ্ঞাপন দিয়ে দিচ্ছেন, ফ্রি বিজ্ঞাপন আপনি পোস্ট করছেন, সেখান থেকে এই জিনিসটা আরেকজন মানুষ কিনে নিচ্ছে।
হাউ, মানে আপনাদের নিশ্চয়ই অ্যাসেসমেন্ট আছে বা সার্ভে আছে মার্কেটে। এখন এই বিক্রয়টা অনেক আগে থেকে হতো, হয়তো শত বছর পুরনো ব্যবসা, মানুষের বিক্রয় করতো তার টাকার প্রয়োজনে।
জি,
কি কি ভ্যালু অ্যাড হচ্ছে মানে আপনার এই ডিজিটাল মার্কেট প্লেসের মাধ্যমে?
হ্যাঁ, এটা আসলে কি হচ্ছিল যে এই বিজনেসটা আপনি যেটা বললেন, এটা একটি পুরানো বিজনেস।
হ্যাঁ হ্যাঁ,
আগে তো পেপারে তো আপনি সবসময় ক্লাসিফাইড অ্যাডভার্টাইজমেন্ট একটা সেকশন থাকে, তো এই ক্লাসিফাইড অ্যাডভার্টাইজমেন্টটাই ডিজিটালে গেছে এবং ফ্রি হয়েছে।
ক্লাসিফাইড অ্যাডভার্টাইজমেন্ট। ফ্রি।
তা আপনি ফ্রি যখন, তখন আপনি সবাই জিনিসটা ব্যবহার করতে পারছে এবং ইন্টারনেটের মাধ্যমে চলে যেতে পারছে সবার কাছে। তো যেটা সুবিধা যেটা হচ্ছে, আপনার এই একটা প্রোডাক্টের জন্য আপনার অডিয়েন্স কিন্তু অনেক বেশি বেড়ে যাচ্ছে। আপনি হয়তো ভাবছেন যে এই মোবাইলটা আর ব্যবহার আপনি করবেন না, এটা আপনি এখন একটা নতুন ফোন কিনবেন।
হ্যাঁ হ্যাঁ
আপনার ফোন, আপনার মনে হচ্ছে ঠিক আছে 5,000 টাকা দিলে আপনি ফোনটা ছেড়ে দিচ্ছেন, আর আরেকজনের কাছে কিন্তু এটা একটা, সে হয়তো ফোনই ব্যবহার করেনি, তার মোবাইল ফোন ছিল না, বা সে একটা মানে স্মার্টফোন না, সে একটা সাধারণ ফোন ব্যবহার করে, তার জন্য চেঞ্জেসটা কিন্তু অনেক বড়, তার লাইফে কিন্তু ভ্যালু অ্যাডিশন হচ্ছে অনেক ভালোভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই যে চেঞ্জেসটা, এটা কিন্তু Bikroy.com টাইপের সাইট নিয়ে আসছে। এই ডিজিটালের কারণে আপনার লাইফে এই আপগ্রেডেশন আমরা বলি যে আপগ্রেড হচ্ছে মানুষের লাইফ। আপনিও 5,000 টাকা পেয়ে আপনার নতুন ফোনে বা অন্য একটা কাজে আপনার টাকা ব্যবহার করে ফেললেন, আবার সেও যার লাইফে একটা মোবাইল ছিল না, তার লাইফে এখন মোবাইল আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বা অনেক সময় হেডেক হয়ে দাঁড়ায় পুরোনো কিছু বিক্রি করা, প্রয়োজনও আবার বিক্রি করতে হবে।
এক্স্যাক্টলি, হ্যাঁ। যেমন জমির ক্ষেত্রে আমি বলবো, আপনি জানেন Bikroy.com মাধ্যমে জমি, ফ্ল্যাট এগুলো মানুষ বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক মানুষ আজকাল বিদেশে সেটেল হয়ে যাচ্ছে, তার দেশের সম্পত্তি বিক্রি করতে চাচ্ছে, Bikroy.com মাধ্যমে ইজিলি সে বিজ্ঞাপন দিচ্ছে, কোনো ধরনের মধ্যস্থতাকারী ছাড়া সে নিজে অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছে, যে কিনতে চায় তারা ফোন করছে, তারা নিজেদের মধ্যে ডিল করছে এবং জিনিসপত্র বিক্রি হয়ে যাচ্ছে। তো এই যে একটা বিরাট আপনার নিজেরাই আপনি অনেক নিজের সমস্যার সমাধান করতে পারছেন, এটা তো ডিজিটালের কারণে, এই ধরনের সাইটগুলির কারণে।
How you observe যে এখানে এই আপনাদের একটা নেটওয়ার্ক পুরো দেশ জুড়ে বিস্তৃত রয়েছে মোবাইলের কারণে, আরবান কনজিউমার এবং রুরাল কনজিউমারের একটা বেশি ডিফারেন্সটা কিভাবে দেখছেন আপনি?
এখন যেমন ধরেন আমাদের যা ব্যবহার, তার 80% ব্যবহার হচ্ছে আরবান থেকে।
আরবান, ইয়া,
সো আমাদের মাত্র 20% হয়তো আমার বিভিন্ন ডিভিশনাল শহর, তাও ওগুলো শহর কেন্দ্রিক ভাবে আসছে, কারণ আমাদের আসলে আমরা ইন্টারনেট নির্ভর, ইন্টারনেটের ব্যবহার থাকতে হবে, প্লাস আমাদের একটা ধরনের লার্নিং দিতে হবে, কাস্টমারদেরকে ট্রেন করতে হবে।
শহর কেন্দ্রিক। হ্যাঁ,
যেটা আমি আপনাকে বলছিলাম যে এখন ঢাকার বাইরে আমাদের অফিস আছে, যে ঢাকার বাইরে চিটাগং, সিলেট, রাজশাহী এবং খুলনার মতো জায়গায় আমরা ছোট ছোট অফিস আছে, যাতে করে আমরা ট্রেন করতে পারি মানুষজনকে যে কিভাবে Bikroy.com এর মাধ্যমে সে ব্যবহার করতে পারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
স্মল মিডিয়াম বিজনেস এন্টারপ্রেনার যারা আছে তারা Bikroy.com এর মাধ্যমে নিজেদের প্রোডাক্টগুলো অ্যাডভার্টাইজমেন্ট করতে পারে এবং অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে তাদের প্রোডাক্টটা কি একটা বড় অডিয়েন্সের কাছে পৌঁছে যাচ্ছে, কারণ এ ধরনের অ্যাডভার্টাইজমেন্টটা তাদের পক্ষে এফোর্ড করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এছাড়া আমরা যেমন Bikroy.com হচ্ছে মানে ফ্রি অ্যাডভার্টাইজমেন্ট আমাদের এখানে পোস্ট করা। এছাড়া আমরা ধরুন নতুন সার্ভিস দিচ্ছি, যেমন প্রিমিয়াম অ্যাডভার্টাইজমেন্ট আমরা বলি, যে আপনার অ্যাডটাই উপরে থাকবে।
আচ্ছা আচ্ছা,
এখন আগে কি ছিল, আপনি অ্যাডটা দেওয়ার পোস্ট 2 মিনিটের মধ্যে আপনার অ্যাডটা অনেক নিচে চলে যেত।
হ্যাঁ হ্যাঁ
আপনি যদি আর্জেন্ট কোনো কিছু সেল করতে চান, তা আপনি আমাদের এখানে 300 টাকার একটা ফি দিয়ে টপ অ্যাড ফিচার কিনে নিলেন, 7 দিনের জন্য আপনার অ্যাডটা উপরে থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো একটা এই ফিটা দিয়ে আপনি কিন্তু আসলে জিনিসটা বিক্রি করছেন আর আমাদের কোম্পানি একটা আর্ন করছে।
আর একটু অ্যাডভান্স মার্কেটে যাওয়ার অপশন আছে।
আর একটা অ্যাডভান্স
ঈশিতা Sharmin, আসলে তাহলে আপনার আরো অনেক কিছু শোনা আছে আপনার কাছে এই ইন্টারেস্টিং জগৎটা সম্পর্কে। একটি বিরতিতে যেতে হচ্ছে আমাদের, এরপর ফিরবো আপনার কাছে। প্রিয় দর্শক, আমরা কথা বলছি ঈশিতা শারমিনের সাথে, যিনি Bikroy.com এর চিফ অফ মার্কেটিং। বাংলাদেশের যে ডিজিটাল মার্কেটিং এর যে নতুন জগৎ, নতুন কিন্তু বেশ ভাইব্রেন্ট, সেই জগতের ভিতরটা আরো শুনবো একটি বিরতির পর। প্রিয় দর্শক, ফিরে এলাম অর্থ সংলাপে। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর আজকে থাকাটা খুবই ইন্টারেস্টিং, কারণ হচ্ছে আমরা ডিজিটাল মার্কেট প্লেসের যে বাড়ন্ত এবং বিশাল জগৎ নিয়ে শুনছি সংশ্লিষ্ট জনের কাছে, আরো অনেক কিছু শোনার আছে। আমরা যাচ্ছি ঈশিতা শারমিনের কাছে, চিফ অফ মার্কেটিং Bikroy.com। Ishita, আপনি যেভাবে বললেন যে এই যে গ্রোথটা আপনাদের রুরাল এরিয়া থেকে আসবে, আরবান এরিয়া স্যাচুরেটেড হবে, তাহলে আপনাদের মার্কেট এখন বাংলাদেশ সবার মিলে ইন্ডাস্ট্রির পটেনশিয়ালের তুলনায় কত পার্সেন্ট রিচ করতে পারছেন আপনারা?
আমাদের মার্কেট,
আমাদের সবাই ইন্ডাস্ট্রির কথা বলবো আর কি, যারা লিডিং প্লেয়ার্স আছেন, এভারেজ যদি আমরা ধরি।
আমরা তো আশা করি যে আসলে Bikroy.com এর অবস্থান সবার উপরে থাকবে, কারণ অলরেডি আমাদের কম্পিটিশন থেকে আমরা 2.5 টাইমস বিগার।
2.5.
সো আমরা অলরেডি অনেক অনেক বড় আছি এবং আমরা উত্তরোত্তর সেটা আরো বাড়তে থাকবে। এবং আমাদের প্রজেকশন তো আসলে যেমন বাংলাদেশের নাম্বার 1 সাইট যদি আমি বলি, তাহলে বাংলাদেশের নাম্বার 1 সাইট হচ্ছে ফেসবুক, যদি ইন্টারন্যাশনাল সব সাইট মিলিয়ে বলি। আর যদি লোকাল সাইটের কথা বলি, সেক্ষেত্রে কিন্তু নাম্বার 1 সাইট হচ্ছে যে প্রথম আলো, একটি নিউজ পেপার, আপনারা জানেন প্রথম আলো নিউজ পোর্টালটা। এবং লোকাল সাইটগুলোর মধ্যে কিন্তু বিক্রয় ডট কমের অবস্থান হচ্ছে 8 নম্বর সাইট হিসেবে। তো আমরা মনে করি যে এই পজিশনটা আসলে Bikroy.com এর আরো অনেক উপরে যাবে, যে হয়তো
You are already one of top 10.
already one of top 10, but আমরা মানে টপ 5 এর মধ্যে আমাদের থাকার কথা, সেটাই আমরা মনে করি যেটাই পসিবল।
Oh yeah. Oh, that's possible, you see. ফ্যান্টাস্টিক. আমরা আশা করবো যে আপনি যাবেন এবং দ্রুত চলে যাবেন। আমরা একটু শুনতে চাই বিক্রয় বিক্রয় জগৎ থেকে অন্যভাবে। আপনি you are very established manager, what can the very good performing manager, যে এত বড় অপারেশন ডিল করছেন একজন ফিমেল ম্যানেজার, এই যে নারীর যে এগিয়ে যাওয়া বাংলাদেশে ম্যানেজমেন্টে, এটা আসলে কোথায় দেখছেন আপনি, কিভাবে যাচ্ছে?
জি, এটা আসলে মানে বাংলাদেশে নারীর অবস্থান আসলে আমি বলবো যে আসলে কিন্তু আমাদের দেশে নারীর অবস্থান অনেক সম্মানজনক এবং এনভায়রনমেন্ট কাজের ক্ষেত্রে আমি বলবো যে অনেক পজিটিভ আমাদের দেশে। আমি আমার পার্সোনাল লাইফ থেকে বলবো যে আমি ডিসঅ্যাডভান্টেজ কখনো পাইনি। হয়তো আমাদের নারীদের কিছু ক্ষেত্রে থাকে যে আমাদের ইনভলভমেন্ট আমরা হয়তো অতখানি করতে পারি না because of family এবং ডিফারেন্ট প্রেশার্স, কিন্তু যারা আসলে ফ্যামিলি থেকে যে সাপোর্টটা আসলে বেশি দরকার হয় মানুষের, মেয়েদের এক্ষেত্রে ফ্যামিলি সাপোর্ট যারা পেয়ে আসে তারা কর্পোরেট লাইফে তো আসলে এখন অনেকেই অনেকেই খুব ভালো করছে।
আমাদের যে লোকাল কালচার আছে বাংলাদেশে, how you feel যে আমাদের ওয়ার্কার্স হিসেবে নারীরা দারুণ কাজ করেছে, বাংলাদেশকে নাম্বার 2 এক্সপোর্টে নিয়ে এসছে, বা আমাদের যে এন্টারপ্রেনার লেভেলে নারীরা ভালো করছে, কিন্তু ম্যানেজমেন্টে নারীর অংশগ্রহণটা অপেক্ষাকৃত কম।
জি জি জি,
কিন্তু ম্যানেজমেন্টে নারী ভালো পারে বলে একটা যুক্তি আছে, যেটা ভালো প্রুফ আপনি যে ভালো পারে, আর কিন্তু তারপর কেন দেওয়া হচ্ছে না?
কম। হুম হুম হুম।
আপনার কি মনে করেন যে how to encourage more females in management of the companies?
আমি মনে করি যে হ্যাঁ, একটা হচ্ছে যেটা আমি আগেও বলছি, আমার কাছে মনে হয় যে ফ্যামিলি সাপোর্টটা is more important, যে ফ্যামিলি সাপোর্ট দিতে পারে এবং ডেডিকেশন লেভেলটা, কারণ অনেক সময় কোম্পানিগুলো হেজিটেট করে যে আচ্ছা একটা ফিমেল ও কি পারবে এই ধরনের রেসপন্সিবিলিটি গুলো নিতে, can she take this extra mileage, বা এটা কি করতে পারবে কিনা।
হ্যাঁ,
নারীরা যদি এটা প্রুফ করতে পারে, ইনিশিয়াল স্টেজে যদি দেখাতে পারে ম্যানেজমেন্টকে যে না, মানে they are capable to take মানে এক্সট্রা মাইল, তাহলে তো অবশ্যই তারা এই ধরনের সুযোগটা পাবে।
এখানে আপনি সোশ্যাল মাইন্ডসেট বা সোশ্যাল কোনো ব্যারিয়ার দেখছেন আপনি যে ম্যানেজমেন্টে মোর
সোশ্যাল ব্যারিয়ারটা আমি বলবো যে হ্যাঁ, কিছুটা তো আছেই, যে because এটা তৈরিও হচ্ছে আসলে ডিফারেন্ট মিক্সড অ্যাটিটিউডের কারণেও, যে অনেক সময় হয়তো বা মনে করা হয় যে ফিমেল হলে সে হয়তো কোনো ক্ষেত্রে দেখা যায় না আমি এই কারণে পারবো না, যে আমি হয়তো যেতে পারছি না, কারণ ফিমেল হিসেবে হয়তো লেট আওয়ার্স কাজ করা একটা প্রবলেম হয়ে গেল, তো ম্যানেজমেন্টের জন্য তখন মনে হবে যে না এটা একটা সমস্যা। তো এই ধরনের প্রবলেম ব্যারিয়ার গুলো যদি মেয়েরা দেখাতে পারে, এবং যেটা আমি মনে করি আজকাল তো করছে, কারণ আপনাদের নিউজ চ্যানেলে তো প্রচুর মেয়ে কাজ করছে, তো ওরা ভালো করছে, এবং একটা সময় তো হয়তো যাবে যে হ্যাঁ আপনাদের ম্যানেজার লেভেলে আমরা দেখতে পাবো যে ফিমেলস are leading.
Yeah, huge.
So আমার মনে হয় যে সেক্ষেত্রে এই ধরনের ম্যানেজমেন্টের একটা কিছুটা চেঞ্জ দরকার, কারণ সবারই আসলে ধরেন আপনি ছেলে হিসেবেও তো আপনার কিছু আপনার ইয়া থাকতে পারে, তো মেয়েদেরও সেরকম কিছু বাইন্ডিং থাকতে পারে, সে হয়তো লেট আওয়ার্স পারছে না, সেটার ব্যাপারে যদি ম্যানেজমেন্ট ই হয় তাহলে আমরা আরো দেখতে পাবো আরো ফিমেলস, এবং সেটা আসলে আমার মনে হয় যে আমাদের সোসাইটিতে আরো অনেক বেশি ব্যালেন্স আনবে।
What is your suggestions to new managers and aspiring managers, female managers in Bangladesh to be a good managers, to be
আমার suggestion থাকবে যে মানে show your dedication and show your best work. মানে আপনি যে কাজটায় আপনি ভালো, আপনার কোয়ালিটিটা দেখানোটা অনেক অনেক জরুরি। যে মেয়েরা কিছু কিছু জিনিসে খুব ভালো হয়, যেমন ক্রিয়েটিভ যে কোনো সাইটে কিন্তু মেয়েদের এটা ভালো থাকে, যে কোনো স্পোক্স পার্সন বা ইয়াতে মেয়েরা এইসব ক্ষেত্রে ভালো হয়। সো আমরা যদি আমাদের বেস্ট সাইড গুলো নিয়ে কাজ করতে পারি, so that will help you to grow in that way. So মেয়েদের এটা সিলেকশনটা অনেক বেশি ইম্পর্টেন্ট যে কোন সেক্টরে আমি ভালো, সেই সেক্টরে আমরা যদি কাজ করতে পারি এবং প্রুফ করতে পারি, দেন you can actually মানে get result এবং সবাই থাকতে পারে।
Get result will come definitely. আমরা আশা করব যে আসলে বাংলাদেশের নারীর আরো বেশি অংশগ্রহণ হবে বাংলাদেশের ম্যানেজমেন্টে, বা আপনাদের সেক্টর বিজনেস নিয়ে আমরা আশাবাদী যে এটা আরো গ্রো করবে।
জি,
এসব প্রত্যাশার কাজ একটু এখানে শেষ করতে হচ্ছে, আরো অনেক কিছু শোনা যেত, আরেকদিন হয়তো শুনবো। আপনাকে অনেক ধন্যবাদ ৭১ আসার জন্য।
অনেক অনেক ধন্যবাদ ৭১ টিভিকে এবং আপনাকে।
প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম ঈশিতা শারমিনের সাথে, তিনি চিফ অফ মার্কেটিং Bikroy.com। শুধু বিক্রয়ের এই যে ডিজিটাল মার্কেট প্লেস, সেটা যে ভিন্ন জগৎ এবং বিশাল জগৎ, সেটা অনেকটু জানলাম। বাংলাদেশের female management in growing economy of the country, তাদের সম্ভাবনা এবং সংকটেরগুলোর কথা শুনলাম। আমরা ঈশিতার কাছে যেভাবে যে performer, good performer manager, best performer manager হিসেবে যেটা শুনলাম, আমার কাছে মনে হয় যে সবারই আশাবাদী হওয়ার কারণ আছে বাংলাদেশের ইকোনমি সম্পর্কে। বাংলাদেশের ইকোনমিতে ফিমেলস পার্টিসিপেশন ইন ম্যানেজমেন্ট, সেটা নিয়ে আমরা আশাবাদী থাকবো এবং সবার এই ব্যাপারে ঐকান্তিকভাবে সহযোগিতা করতে হবে, কারণ একটা টেকসই ইকোনমিক গ্রোথের জন্য এটা খুবই জরুরি শর্ত। এই প্রত্যাশা রেখে আজ এখনই শেষ করতে হচ্ছে। কাল আসবো নতুন কোনো অতিথি, নতুন কোনো বিষয় নিয়ে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, ফিরে এলাম অর্থ সংলাপে। আপনারা শুনছিলেন Bikroy.com এর চিফ অফ মার্কেটিং ঈশিতা শারমিনের কথা। তার নিজের কথার চেয়ে বেশি কথা হচ্ছে বাংলাদেশের মার্কেটটা নিয়ে, যে সবাই জড়িত, সবাই দেখছে এই মার্কেটটা কোথায় যাচ্ছে, কিভাবে আছে বাজারটা। আমরা আবার শুনবো তার কাছে। Eshita Sharmin, আপনি যে বলছিলেন যে এই যে রুরাল এবং আরবান পেনিট্রেশনটা, where you see the rural market of digital market place?
Urban মার্কেটটা তো অনেকখানি আমাদের এর মধ্যে চলে আসছে, যদিও কম্পেয়ার টু আরবান হয়তো বা ওইটা এত বেশি না, কিন্তু রুরালের চেঞ্জেসটা, আপনার গ্রোথটা অনেক হাই পেনিট্রেশনে থাকবে, এটা আমি মনে করি যে next 5 years
আচ্ছা, in corporate circles and অন্যান্য জগতে আপনাদের নিয়ে একটা আলোচনা আছে যে you are huge media spending করেছেন প্রচুর, বা প্রমোশন আপনারা খুবই সম্প্রসারিত।
এভরিওয়্যার।
বিজনেসটা কোথায় আছে এই সেক্টরের, বা কোথাও কখন বিজনেস দেখছেন আপনি?
এটা একটা প্রশ্ন ছিল আমার কাছে সবসময় যে আপনাদের এখানে ফ্রি, আমাদের এখানে ফ্রি অ্যাডভার্টাইজমেন্ট, সো আমাদের রেভিনিউ ছিল না, বাট লাস্ট 6 মান্থস আগে থেকে আমরা আসলে রেভিনিউ স্টার্ট করেছি। আমরা দুই ধরনের জিনিস, একটা হচ্ছে যে we are a media channel আসলে, যে কারণে মানে কাস্টমার যেমন আপনার চ্যানেল দেখছে, চ্যানেলের কন্টেন্টের এই কারণে কর্পোরেট হাউস, আমাদের মতো বিভিন্ন কর্পোরেট হাউস আপনাদের এখানে অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছে, ঠিক সেম ভাবে কর্পোরেট হাউসরা আমাদের এখানেও অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছে, কারণ কাস্টমাররা আমাদের এখানে ভিজিট করছে। যেটা আমি আপনাকে বললাম 30 লাখ মানুষ প্রতি মাসে আসছে। তো এই কাস্টমাররা তাদেরকে রিচ করার জন্য বিভিন্ন ধরনের গাড়ির শোরুম আছে, হতে পারে সেটা KSRM, আমাদের স্কোয়ার, বিভিন্ন গ্রুপ আমাদের এখানে ব্যানার অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছে। সো ব্যানার স্পেস গুলো কিছু কর্পোরেট ভাবে, সেটা একটা ইনকাম।
আচ্ছা,
আর সেকেন্ড ইনকাম হচ্ছে যে প্রিমিয়াম লিস্টিং, যে যারা কেউ যদি চায় যে তারা একটা প্রিমিয়াম ভাবে একটা ভালো লোকেশনে রাখবে, সেক্ষেত্রে সে একটা মিনিমাম ফিস দিচ্ছে। তো এই দুইটা ভাবে আমরা আসলে রেভিনিউ স্টার্ট করেছি। যদিও এটা মানে আমাদের স্পেন্ডিং এর তুলনায় এখনো আমাদের রেভিনিউটা সেরকম মেনশনেবল না, কিন্তু আমি যেটা বলবো যে এটা হচ্ছে আমাদের স্টার্টিং। আমাদের টার্গেট হচ্ছে মেইন যে যখন হচ্ছে কাস্টমার, আমাদের বহু কাস্টমার আমাদের সাইটকে ইউজ করতে হবে। আজকে এই টিভি বা আপনাদের কারণে কিন্তু আমরা একটা পরিচিত নাম Bikroy.com নামটা সবার ঘরে ঘরে পৌঁছে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই অ্যাডভার্টাইজমেন্টটা আমাদের জন্য খুব দরকার ছিল, এই ব্র্যান্ডটার জন্য প্রয়োজন ছিল যে ব্র্যান্ডটা তৈরি হয়েছে এবং এই যে ইন্টারনেটের মাধ্যমে এটা সম্ভব, এটা তো আসলে এডুকেশনটার ছাড়া আসলে পসিবল ছিল না।
What are the challenges, মানে ব্যারিয়ার্স যেটা ফেস করছেন আপনি, নিশ্চয়ই প্রতিদিনই ফেস করছেন, মানে চ্যালেঞ্জেস কি?
হ্যাঁ, ব্যারিয়ার্স বলতে আসলে এই যে যেটা আমি আপনাকে বলছিলাম যে যেটা আমাদের সুবিধা সেটাই আমাদের অসুবিধা। ইন্টারনেটটাই হচ্ছে আমাদের সুবিধা বা অসুবিধা। ইন্টারনেট পেনশন থাকলে আমরা থাকবো, পেনশন না থাকলে আমরা থাকবো না। তো এটা একটা বড় ব্যাপার।
হুম হুম
ইন্টারনেট যেহেতু গ্রো করছে খুব ভালোভাবে, এটা Bikroy.com এর জন্য খুবই পজিটিভ, আমরা খুব ভালোভাবে গ্রো করতে পারছি। আর প্রবলেমস ব্যারিয়ার্স বলতে আসলে আর সেরকম কিছুই না, ইন্টারনেট আরো দ্রুত গেলে আমরা আরো দ্রুত পৌঁছাবো।
মানে তাহলে কোয়ালিটি অফ নেটওয়ার্ক, একটা হচ্ছে নেটওয়ার্ক এক্সপান্ড হচ্ছে মোবাইল এবং ইন্টারনেটের, আর হচ্ছে কোয়ালিটি নেটওয়ার্ক কি এখন up to the mark for you, for business?
হ্যাঁ, হ্যাঁ, আমাদের তো আসলে মানে এটার জন্য খুব বেশি হাই স্পিড ইন্টারনেট লাগে সেরকম না, তবে হ্যাঁ অ্যাডটা পোস্ট করার জন্য ভালো ইন্টারনেট হলে ধরেন কাস্টমার কনজিউমারের সুবিধা হয়, ধরেন আপনি বিরক্ত না হয়ে তাড়াতাড়ি অনেক কিছু অপশন গুলো পেয়ে গেলেন। যেটা আমি আপনাকে বলছিলাম যে আপনি একটা গাড়ি কিনতে চাইলেও আপনি Bikroy.com থেকে না কিনলেও কিন্তু Bikroy.com গেলে আপনি আইডিয়াটা পাচ্ছেন যে কি ধরনের গাড়ি কি কি দামে আপনি পেতে পারছেন। এই যে Bikroy.com always working as a reference, তা আপনি কখন যাবেন যখন আপনার আসলে সহজলভ্য ইন্টারনেটটা থাকবে আপনার হাতে।
একটা বিষয় বেশ আলোচিত, পেপারস এন্ড রিপোর্টস এসছে যে আপনাদের মার্কেট প্লেসটাকে ব্যবহার করে এক ধরনের ক্রাইম নেটওয়ার্ক গড়ে উঠছে, আপনাদেরকে ব্যবহার করছে, হয়তো এই কোম্পানিগুলো করছে না, যে বিক্রয় অ্যাড দিয়ে হয়তো বিক্রি করার নামে একজন গ্রাহক যাওয়ার পরে তাকে প্রতারিত করছে বা আরো ধরনের অ্যাটাক করছে।
হুম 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 হুম
এগুলো কিভাবে ফেস করছেন আপনারা? How to overcome that?
আমরা এ ধরনের কথা, হ্যাঁ আমরা এ ধরনের কথা আমরা শুনেছি, কিন্তু আমরা সাইটে আসলে আমরা যেটা করি এই ধরনের ব্যবস্থাকে যাতে না হয় সেটার জন্য সেটার জন্য আমরা আসলে যেটা করি, আমাদের প্রতিটা অ্যাডভার্টাইজমেন্ট যেটা পোস্ট হয় সেটা আমরা ম্যানুয়ালি আমাদের কাস্টমার সার্ভিস এজেন্টরা প্রতিটা অ্যাড রিভিউ করে, যে প্রতিটা অ্যাড রিভিউ করে তারপরে কিন্তু একটা লাইভ পোস্ট হয়।
কেন হচ্ছে?
24 আওয়ার আমাদের কাস্টমার সার্ভিস এজেন্টরা কাজ করেন। এরপরে যেটা হয় যে আমাদের কোয়ালিটি অ্যাসুরেন্স টিম আছে, তারা অ্যাডগুলোকে আবার র্যান্ডম সিলেক্ট করে দেখতে থাকে যে কোনো অ্যাডে কোনো সমস্যা আছে কিনা, কোনোটাকে সন্দেহ হয় কিনা, তারা আবার সেগুলো অ্যাডগুলোকে ভেরিফাই করে। এবং আমাদের একটি ফ্রড ম্যানেজমেন্ট টিমও আছে, তাদের যেগুলোকে সন্দেহজনক মনে হয় তারা সেটা ওই টিমের হাতে দিয়ে দেয়। ফ্রড ম্যানেজমেন্ট টিম তখন নেক্সট স্টেপ হিসেবে কাজ করে, যে তাদেরকে ব্লক করে দেয়, তাদের সাথে ফোন করে বিভিন্ন স্টেপ নেয়। এবং আমাদের প্ল্যান আছে, যদি আমরা এ ধরনের কেস আমরা আসলে পাইনি এখনো, আমরা যদি পাই তাহলে আমরা সেক্ষেত্রে আমরা ভবিষ্যতে পুলিশ ডিপার্টমেন্টের সাথেও কাজ করতে চাইবো, যে তাদেরকে আমরা হ্যান্ড ওভার করবো যে এরা আমাদের সাসপেক্ট পিপল, যে তারা হয়তো এই সাইট ব্যবহার করে কিছু করার চেষ্টা করছে।
হুম হুম। এই ক্ষেত্রে মানে যেহেতু ক্রিমিনালরা একটা প্ল্যাটফর্ম যখন হয়ে যায় তখন ব্যবহার করেই ক্রিমিনালরা সারা দুনিয়াতে, মানে কাস্টমার্সের প্রতি আপনার কি মেসেজ, কিভাবে তারা সতর্ক থাকবে?
জি, আমরা যেটা করি, অ্যাডভার্টাইজমেন্ট যখন পোস্ট করবেন তখনই আমরা কিছু সেফটি মেসেজেস দিয়ে রাখি, বা আপনি যখন যোগাযোগ করবেন তখন আমরা দিয়ে রাখি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা সবসময় বলি কাস্টমারদেরকে যে আপনি অবশ্যই ট্রানজাকশন করবেন একটি পাবলিক প্লেসে। আমরা সবসময় বলি যে আপনি কখনই টাকা পাঠিয়ে দিবেন আগে, প্রোডাক্ট পরে নিবেন, এ ধরনের কোনো কাজে আপনি যাবেন না। আপনি করবেন যে আপনি কোনো একটা মার্কেটে দেখা করবেন, ওই জায়গায় গিয়ে আপনি জিনিস দিবেন, টাকা নেবেন, আপনিও আগে থেকে কোনোটাই আগে করবেন না যে জিনিস দিয়ে দিলেন টাকা পরে নেবেন, সেটাও করবেন না, আপনারা একসাথে করবেন ট্রানজাকশনটা।
হুম হুম।
এবং অবশ্যই আপনি সাথে বন্ধু বান্ধব নিয়ে আমরা কোনো একটা জায়গায় যাই, তো আপনি বন্ধু বান্ধব সহ যাবেন, পাবলিক প্লেসে যাবেন এবং জিনিসটা হাতে হাতে ট্রানজাকশন করবেন, কোনো ভায়া ট্রান্সফার বা মানি ট্রান্সফার এসব কিছু করবেন না। এটা আমাদের একটা সাজেশন।
Eshita Sharmin, আমরা আরো শুনবো আপনার কাছে। তো আরেকটি বিরতি দিতে হচ্ছে আমাদের। প্রিয় দর্শক, আমরা ঈশিতা শারমিনের কথা শুনছি, Bikroy.com chief of মার্কেটিং। তিনি যেভাবে বলছেন ডিজিটাল মার্কেট প্লেসের গ্রোথ এবং ডিফারেন্ট ফ্যাক্টস, ভেরি ইন্টারেস্টিং। আমরা শুনবো আরো কিছু আরেকটি বিরতির পর।